আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আজকেও চলে এসেছি সেই কুড়িগ্রাম উলিপুর থেকে লালমনিরহাট আদিতমারির আরো অনেক দূরে একটা জায়গায় এসেছি, যেটার যে জায়গাটার নাম আমি এই মুহূর্তে বলছি না, আরো যারা আছে তারা বলবে। তবে ভিডিওটাকেও স্ক্রল করে আসলে নিচে দেবেন না, আমরা কি করছি কি বলছি এগুলো শুনবেন। তো আমার সাথে একজন ভাই আছে, ছোট ভাই, ও অনেকগুলো রোগে আক্রান্ত। তার মধ্যে আহ মাথার সমস্যা অর্থাৎ ব্রেইনের একটা সমস্যা আছে, ফুসফুস ড্যামেজ হয়ে গেছে, এটা একটা খুব বড় একটা সমস্যা। এবং আরো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যক্ষা সহ আরো অনেকগুলো সমস্যা। তার মা আছে আমার সাথে, তার ভাই আছে, এবং এই লালমনিরহাট জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটর আছে, এবং অ্যাট the moment যে ইউনিয়নে আমরা আছি সেখানকার কন্টেন্ট ক্রিয়েটর নীরবও আছে। আমরা সবার সাথেই কথা বলবো। তবে আমি যেটা বলবো, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কমেন্টে এনাদের নাম্বার দেওয়া আছে, এবং আমরা কিন্তু সকল ডিটেইলস এবং সকল তথ্য উপাত্ত দেব। আপনারা তো অবশ্যই যোগাযোগ করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তবে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি একটু আমার এই ছোট ভাইয়ের মায়ের কাছে, আমি তার কাছে শুনবো আসলে আহ কি হয়েছে তার ছেলের। মা বলেন কিছু, ধরা লাগবে না, আমি আমি বলছি।
বাবা,
হ্যাঁ
আমার ছেলের মাথার মধ্যে রক্ত মগজের মধ্যে জমছে, ফুসফুসি নষ্ট হয়েছে, যক্ষ্মা,
হুম আপনারা আসলে হ্যাঁ
আর হাত হাত পাও খিচাখিচি করে, কাঁপে,
হ্যাঁ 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 হ্যাঁ
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
মানে
বাবা, তোমরা ছাড়া আমাদের কেউ নেই বাবা, আমার বাঁচাই নেন বাবা, বাবা আমার কেউ নেই।
আচ্ছা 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 ইমোশনাল বেশি হওয়া যাবে না। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থা। আমি একটু চলে যাচ্ছি আমার এই ছোট ভাইয়ের বড় ভাইয়ের কাছে, তার কাছে শুনবো আসলে, প্লিজ।
ডাক্তার বলছে যে চিকিৎসা করতে প্রায় পাঁচ চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে। তো রক্ত ইনফেকশন হয়েছে, মাথা রক্ত মাথা রক্ত উঠছে, আর ফুসফুসে যক্ষা আছে, ফুসফুসের সমস্যা, তো সব মিলিয়ে সব সেই সব মিলিয়ে চিকিৎসা করতে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকার মতো লাগবে।
জি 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 হুম হুম হুম
তো আমাদের কাছে তো টাকা নাই চিকিৎসা করার মতো।
জি জি জি
আর আমি গার্মেন্টসে কাজ করি, তো গার্মেন্টসে কাজ করতে এত টাকা সম্ভব না।
ছোট ভাইয়ের <clears throat> বাবা নেই?
না নাই বাবা নাই।
না, বাবা নেই, বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। <clears throat> তো যাই হোক, আমি তো এখানকার ওর ভাইয়ের এবং আমার মায়েরও কথা শুনলাম। তারপরে আপনারা কিন্তু এখন আমরা পেপারস গুলো একটু দেখানোর ট্রাই করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ছোট ভাইয়ের যে অসুখগুলো আসলে ধীরে ধীরে তাকে গ্রাস করে ফেলেছে, সেই পেপারস গুলো কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা একটু টেনে টেনে দেখানোর ট্রাই করছি, আমার ক্যামেরাম্যানকে বলছি, এবং আরো যেগুলো সাদা পেপারস। আর আমি যার মাধ্যমে এখানে এসেছি আমাদের তানিয়া আপু না, তানিয়া আপু, আমি সেই কুড়িগ্রামের উলিপুর থেকে এসেছি, প্রায় দুইশো দেড়শো কিলোমিটার দূর থেকে এসেছি শুধুমাত্র আপনাদেরকে একটু ভিডিওটা উপহার দেওয়ার জন্য। এবং আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন। এবং আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কমেন্টে শেয়ার কমেন্টে কিন্তু এনাদের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার সহ আমরা যোগাযোগের অপশনগুলো দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই সেগুলোতে যোগাযোগ করবেন এবং অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন। আমি একটু চলে যাচ্ছি এই ইউনিয়নের, এই থানার, এই জেলার লালমনিরহাটের ক্রিয়েটর নীরবের কাছে।
তো কিছু বলো, যেহেতু তোমাদের এলাকার বিষয়টি।
আসলে আমাদের সবার উচিত যে মানবিক কাজগুলো করার জন্য। তাই আমি মনে করি একটু কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিলে হয়তো বা ছেলেটা সুস্থ হয়ে উঠবে।
আচ্ছা, আমি আসলে ইনি তো কথা বলতে পারে না, এই ভাইটা কথা বলতে পারে না, যার কারণে আমরা আসলে তার কথা শুনতে পাচ্ছি না। আমার ক্যামেরাম্যানকে বলবো টুক করে একটু সবাইকে দেখাতে। এখানে কিন্তু অনেক মানুষ এসছে এবং আমরা কিন্তু খুব একটা মানে কি বলবো যে মন খারাপ নিয়ে এখানে সবাই দাঁড়িয়ে আছি, যে একটা মানুষের এতগুলো অসুখ মানে অসুখ এবং এতগুলো রোগ একসঙ্গে তাকে ঘিরে ধরেছে, যেখানে তিন চার লক্ষ টাকা হলেই কিন্তু সেটা আসলে হয়ে যায়, যেটা দেওয়ার মতন এই পরিবারটির সামর্থ্য নেই। তো আমি আমার জায়গা থেকে বলবো, যারা যারা দেখছেন তারা তো শেয়ার করবেনই, এটা আমি জানি, এবং কমেন্ট করছেন, বেশি বেশি স্টার করবেন এবং বেশি বেশি রিপ্লে করে কিন্তু ভিডিওটাকে ভাইরাল করতে হবে। এবং বেলা শেষে আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সবাই মানবতার যে জায়গা থেকে এগিয়ে আসবেন। যারা এরকম মানবিক বন্ধু আছেন, যারা বড় বড় ক্রিয়েটর আছেন, দেশ বিদেশে যারাই দেখছেন ভিডিওটি, তারাই কিন্তু আমার এই ভাইয়ের পাশে আসবেন। আমরা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, সব জায়গা থেকে আপনারা যোগাযোগ করবেন এবং এই অসহায় পরিবারটির পাশে থাকবেন। আমি একটু আবার এই ছোট ভাইয়ের মায়ের কাছে শুনতে চাচ্ছি যে আপনাকে একটু বলতে হবে যে আপনার ছেলের জন্য আহ পাশে থাকবে যে মানুষ, এটা একটু আপনার মুখে আপনার শুনতে চাচ্ছি, যে এর ধরা লাগবে না। হ্যাঁ বলেন,
সবাই পাশে থাকেন,
এই সাহায্যের কথাও বলেন আপনি।
আমরা কিছু সাহায্য চাই। আমার ছেলেটা রোগ হতে মুক্ত করতে চাই, আপনাদের কাছে হাত পাচ্ছি।
আচ্ছা হোক, আহ, আমাদের চাচি তো বুঝতে পারছেন উনি কান্নাকাটি করছে। তো আমি কি শেষ করে দেবো এখন, নাকি আরো কোনোভাবে শেষ করে দেবো?
ভাই আশে আশেপাশে দু একজনের ইয়ে নেন।
সেলিম ভাইয়ের সাথে কথা বললে আমার ভালো। সেলিম ভাই,
আচ্ছা, আমরা আশেপাশে অবশ্য অনেক ভাই ব্রাদার আছে, আমি একটু চলে যাচ্ছি তাদের কাছে, তোমরা এখানে থাকো।
ভাইয়ের সাথে ভাই।
তো দেখতে পাচ্ছেন, তোমরা এখানে থাকো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ আছে। আমরা একটু ট্রাই করছি, এই যে আমাদের এক আঙ্কেল বসে আছেন, কিছু বলেন, আমাদের ধরা লাগবে না। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলেটা আসলে খুব গরিব, আর অনেক ছোট থাকতে তার বাবা মারা যায়
জি
এবং সে চার দোকানে অনেক দীর্ঘদিন কাজ করছে।
জি জি জি। আচ্ছা, আপনি সোজাসুজি বলেন, মন খারাপ করার কিছু নাই। জি
এখন ছেলেটা তো খুবই অসুস্থ। এখন আমাদের তো মনে করেন যে সবাই মিলে একটু চেষ্টা করছি, কিন্তু ওইভাবে হয় না।
হুম হুম হুম
তো মানবিক দৃষ্টিকোণ থেকে যদি একটু সহযোগিতার হাত কেউ বাড়ায় দেয় আর কি, তাহলে ছেলেটা হয়তো বা জীবনটা বেঁচে যেতে পারে।
হুম হুম জি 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 জি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আমরা একটু তানিয়া আপুর কাছে তো শুনবই, তার আগে বলতে চাচ্ছি যে আপনারা যারা লালমনি, কুড়িগ্রাম, গাইবান্ধা তথা সারা বিশ্ব, সারা বাংলাদেশ, সারা রংপুর বিভাগের মানুষ দেখছেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন, আমরা এই ভিডিওটা প্রচার করার জন্য প্রায় দেড়শো কিলোমিটার দূর থেকে এসেছি শুধুমাত্র এই ভাইয়াটার পাশে দাঁড়ানোর জন্য, এবং যার মাধ্যমে এসেছি আমাদের তানিয়া আপু। আপু খুব ছোট্ট করে কিছু বলেন, আমরা আসলে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন, আশা রাখি ছোট ভাইটার জন্য সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কুড়িগ্রাম থেকে সকাল ভাই অনেক কষ্ট করে আসছে শুধুমাত্র এই ভাইয়াটার উপস্থাপনার জন্য। সকাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং ছোট ভাইয়াটার জন্য সবাই যতটুকু যার সামর্থ্য আছে সবাই সাহায্য করবেন। হয়তো আপনাদের সাহায্যে একটা প্রাণ বেঁচে যেতে পারে।
অবশ্যই আমরা আসলে ভিডিওটি এখন শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমার এই ছোট ভাইটার পাশে থাকবেন, এই পরিবারটির পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যারা অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন না, দু চারটা শেয়ার দিয়ে কিন্তু এই পরিবারটির পাশে থাকতে পারেন এবং বেশি বেশি রিপ্লাই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবারও বলছি, যারা স্টার সেন্টার আছেন তারা স্টার সেন্ড করবেন। আহ, আমরা এই মুহূর্তে শেষ করতে চাচ্ছি ভিডিওটা। তো ঠিক আছে, আপনারা কমেন্ট বক্স থেকে ঠিকানা, নাম্বার, বিকাশ সহ যেগুলো আছে সেগুলো নিয়ে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই লালমনিরহাটের আদিতমারির এই মুহূর্তে কোথায় আছি?
বর্তমান আদিত্য বলতে ভেলাগুড়ি ইউনিয়ন, যেটা হাতীবান্ধা উপজেলায় অবস্থিত।
ভেলাগুড়ি ইউনিয়ন, এটা
হাতীবান্ধায়, সরি, লালমনিরহাটের হাতীবান্ধা থানার
হাতীবান্ধা।
ভেলাগুড়ি, চেতনার বাজার বললেই
ভেলাগুড়ি ইউনিয়নে আছি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন কমেন্ট থেকে ঠিকানা এবং নাম্বার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।